ইজা সাল্লাইতা, আপনি আবার হাদিসটা পড়েন, পড়েন আবার পড়েন।
ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক হুজুর, আপনার একটা ওয়াজ ইউটিউবে দেখছি, সিলেটের ফুলতুলি পীর একজন আসছিলেন,
জি।
ওনার সম্পর্কে মন্তব্য শুনলাম আর কি হুজুর, খুব ভালো লাগলো। দেখলাম যে না, উচিত জবাব আপনি দিয়েছেন। তবে হুজুর, জানাজার নামাজের পরে যে দোয়াটা, এটা তো আঙ্গ এলাকায় দিহি প্রচার হয়ে রয়েছে, সবাই করে দিই। হুজুর, এটা জানতে চাইছিলাম যে এটা হুজুর এই নিষেধ বা হারাম না কি জানি গো বেদাত, এটি কি লেখা আছে নি হুজুর?
কোনটা জানাজার পরে না আগে?
জানাজার পরে যে দোয়াটা হুজুর,
জি।
এটা কি নিষেধ কোনো জায়গায় হুজুর লেখা আছে নি হুজুর?
জানাজার পরে লাশ দাফন করার আগে দোয়া করার কোনো হাদিস নাই, আজ অব্দি কেউ বাইর করতে পারবে না।
ও আচ্ছা, যাক হুজুর, এটা নিষেধ কোনো হাদিস শরীফে আছে কি?
নিষেধ আর আদেশ আপনি কোত্থেকে পাইবেন? নিষেধ হইলে তো মনে করেন হাদিসের মধ্যে যেটা না, এটা তো এমনিতেই নিষেধ। এদের হাদিসে বাইর করে নিষেধ করা লাগবো?
ও আচ্ছা, শুনেন, এখন কথা বলতেছি শুনেন। আপনাকে আমি ফোন দিয়েছি, হয়তোবা আপনি আমার পরিচয়টা জানেন। আপনাকে আমি পরিচয়টা দিচ্ছি, ফুলতলির কারি। ওকে, আপনি আপনি বলছেন যে জানাজার নামাজের পরে দোয়া করতে দাঁড়ায় তাকে ওরা, আপনি একটা বক্তব্যের মধ্যে বলেছেন হাদিস শরীফে, বুখারী শরীফের মধ্যে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ নামে একটা বাক্য রয়েছে।
ওকে। হুম হুম
যদি এই এই হাদিস শরীফটা পড়ে থাকেন আপনি, আপনি বুখারী শরীফ যদি আমার মনে হয় না আপনি কিতাবাদি পড়ছেন বলে,
হুম আমি বুখারী শরীফ পড়ি নাই, তিরমিজি পড়ি নাই, মুসলিম পড়ি নাই, আবু দাউদ পড়ি নাই, ইবনে মাজাহ পড়ি নাই, এমনি বলছেন নাসাই পড়ি নাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ পড়ি নাই, কিভাবে বলছেন?
তো আপনি যদি পড়ে থাকেন, আপনি তা আচ্ছা, আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনি ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, জানাজার নামাজের পরে দোয়া, এটা হাদিস শরীফে নাই, এই কথাটা কেন আপনি উচ্চারণ করলেন?
হ্যাঁ, এখানে কি বলা হয়েছে?
জানাজার নামাজ, এটা আপনি জানাজার নামাজের পরে একটা মানুষের লাশ সামনে নিয়ে দোয়া করাটাকে আপনি, এটাকে আপনি নিষেধাজ্ঞা করবেন, হাদিস শরীফে কোথাও নাই, আপনি পাইছেন না। আপনি যদি পড়েন নাই বলছেন যে আমি পড়ি নাই।
যখন নামাজ পড়া হয়ে যায়, যখন তোমাদের নামাজ পড়া হয়ে যায়,
হ্যাঁ, এরপরে এরপরে ফাআখলিসু লাহু দুআ,
হ্যাঁ,
এইটা পড়েন ভালোভাবে, পড়ে দেখেন আপনি এবারটা কি লিখছে।
মাইয়িত শব্দ উল্লেখ করছে।
ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, মাইয়েতের জন্য যখন এখানে বলা হয়েছে যে আপনি না জানাজার নামাজ পড়বেন,
পরের এবারত কোন,
হ্যাঁ, ফাআখলিসু লাহু দুআ, নামাজ শেষ করে তার জন্য মাইয়েতের জন্য দোয়া করা উত্তম কাজ।
পরের এবারত কোন?
এইটাকে আপনি এই
উত্তম কাজ। আয়েন এবার জায়গা যায়।
হ্যাঁ বলেন,
এটা কি কি বলা হয়েছে এখানে? উত্তম কাজ যে বলা হয়েছে, এটা কি বলা হয়েছে এখানে বুঝছেন? জানাজার পরে লাশ কবরে দাফন করার পরে দোয়ার কথা উল্লেখ আছে এখানে।
লাশ দাফন করার পরে এখন আচ্ছা এখন আমি জানাজা দিলাম, দেওয়ার পরে হাজারো মানুষ একটা মানুষের শেষ বিদায়, এই কথাটা ইয়াদ রাখবেন যে একটা মানুষের শেষ বিদায়ে জানাজায় হাজারো মানুষ হইতে পারে।
হ্যাঁ, হুম
যখন আমি লাশটা দাফন করে দিব, কবরে বিদায় করে দিব, তারপরে দোয়া করব। অনেক মানুষ জানাজার পরেই চলে যাবে, জানাজার পরে অনেক মানুষ দোয়ার জন্য অপেক্ষা করবে না।
হুম
তার জন্য আমরা এক হাজার মানুষ, পাঁচশো মানুষ জানাজা দিলাম, দেওয়ার পরে কি দোয়া করতে পারবো না?
হুম
এটা কি নিষেধ?
এখন আপনি আমার দুইটা প্রশ্নের উত্তর দিবেন।
বলেন।
প্রথম নম্বর কথা হলো জানাজা যে এটা এটা কি ফরজে কেফায়া না ফরজ না ওয়াজিব না সুন্নত?
আরে ভাই, ফরজে কেফায়া নামাজ, এটা তো নামাজ ভাই, এটা তো দোয়া নয়।
কথাটা আমার শেষ করতে দেন, আমি কথাটা কি বলি আপনি উত্তর দিবেন। ফরজে কেফায়া,
জি,
সুতরাং জানাজাটাই হচ্ছে দোয়া, এখানে নামাজ নাই।
কে বলছে আপনাকে? কে বলছে আপনাকে? আপনি কোন, না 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 না, আপনাকে কে বলছে জানাজার নামাজই দোয়া?
নামাজের জন্য শর্ত হলো
যদি না জানাজার নামাজই দোয়া হয়ে থাকে তাহলে নাওয়াইতুয়ান ওয়াদ দিয়া বলতে হবে কেন? দোয়ার জন্য তো নাওয়াইতুয়ান ওয়াদ দিয়ে আসে না, কেবলামুখী হইতে হয় কেন? এইটার উত্তর দেন আপনি। যদি জানাজার নামাজই দোয়া হয়ে থাকে তাহলে কেবলামুখী কেন হবেন? দোয়ার জন্য তো কেবলামুখী হইতে হয় না, তাকবীর দিতে হয় কেন?
কোথায় তাকবীর দিতে হয়?
আল্লাহু আকবার বলে জানাজার নামাজে তাকবীর দিতে হয় কেন? দোয়ার মধ্যে কি তাকবীর দেয়?
কোথায় তাকবীর দিতে হয়?
এবার আল্লাহু আকবার বলে আপনি সুবহানাক আল্লাহুম্মা পড়েন কেন? দোয়ার মধ্যে সুবহানাক আল্লাহুম্মা পাইছেন কই?
দোয়ার মধ্যে সুবহানাল্লাহ, সানা সুবহানাকাল্লাহুম্মা, এটা দোয়ার মধ্যে পড়বো না তো পড়বো কোনানো?
হ্যাঁ, দোয়ার মধ্যে কেন পড়তে হয়? আপনি দেখেন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়ে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এই দোয়ার মধ্যে দোয়াও বোঝানো হয়। তাহলে আপনি জানাজার যে নিয়তটা করছেন, আমি নিয়তটা বলে যাই, নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতিস সালাতিল জানাজাতি, এখানে কি বলা হয়েছে? তাকবীর দিয়ে নাবির নাবির নিচে তাকবীর বাঁধেন কেন আপনি? হাত বাঁধেন কেন? দোয়ার জন্য তো হাত বাঁধতে হয় না।
এটা গুরুত্ব বোঝানোর
দর্শক দেখলেন, সে টাস করে ফোন কেটে দিছে। উত্তর এতটুকু দেখলেন আপনারা। তার সাথে আমি কথা বলছি এতক্ষণ। সে সিলেটের ফুলতলি পীর সাহেব ওনাকে নিয়ে মন্তব্য করেছে। এই ব্যক্তিটাই বড় জঘন্য, এই সমস্ত শয়তানদের থেকে হিফাজতে থাকবেন। উত্তর দিতে পারে নাই, শেষ পর্যন্ত ফোনটা কেটে দিছে।